Air, air, ear. You must have heard me pronouncing three of these words. এই তিনটা শব্দের উচ্চারণ করতে আমাকে মাত্র আপনারা শুনেছেন, because one of our friends has requested me to help her with the pronunciations of these three words. একজন বন্ধু এই তিনটা শব্দের সঠিক উচ্চারণ জানার জন্য আমাকে অনুরোধ করেছেন। এই যে আমি ইতিমধ্যেই তিনটা শব্দের উচ্চারণ করেছি, হয়তো সবাই বলবেন তো সবাই আমরা জানি, এভাবেই তো করা হয়, but this is absolutely wrong. None of the words I have pronounced here is correctly done. So you have to learn how to pronounce them correctly. তিনটা যে আমি উচ্চারণ করেছি, তিনটার একটাও কিন্তু আসলে হয়নি। খুবই মৌলিক, সহজ এবং নিত্য প্রয়োজনীয় শব্দ তিনটা সবসময় আমাদের ব্যবহার করতে হয়। এগুলোর উচ্চারণ আপনি আসলে লিখে বাংলায় সঠিকটা পাবেন না, সেজন্য আপনাকে আপনার মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে চেষ্টা করতে হবে। আমার সাথে সাথে চেষ্টা করুন। প্রথমটা হচ্ছে কি কান। আমাদের অনেকেই বলি কি এটা এয়ার, মানে কান। এটা আসলে এয়ার না, আবার ইয়ারও না, এটা হচ্ছে এর মাঝামাঝি ear, ear. I have two ears, মানে আমার দুইটা কান আছে। তারপরেরটা সবচেয়ে যে ভুলটা আমরা করি, আমরা উচ্চারণটা এটাও ওইটার মতোই করি, ইয়ার, সেটাও রং, এটা হচ্ছে বায়ু। আবার অনেক সময় আমাদের ভয়েসগুলো যখন মানে যায় নিউজ আকারে, তখনও এটাকে আমরা এই শব্দটাতেই বলি ভার্ব হিসেবে। এর উচ্চারণটা হচ্ছে আসলে এর, এর উচ্চারণ এ দিয়েই শুরু হবে, এর, এবং প্রথমটা রস্যই এবং এ দুইটার মাঝখানে এর, খুব হালকাভাবে সফটলি হবে। লাস্টেরটা একটু স্ট্রংলি হবে, এটা ইয়ার অনেকেই আমরা বলি বছর বা বর্ষ, এটা হবে ই এর উচ্চারণটা অনেক স্ট্রংলি রস্যই এর করতে হবে ইয়ার। এটা শুরুটা হবে ই দিয়ে, এটা শুরুটা ই এবং এর মাঝখানে, এবং শেষের ডেলিভারিটা অলমোস্ট সেম হবে প্রথমটা এবং শেষটার, ইয়ার, ইয়ার। বোঝা যাচ্ছে বন্ধুরা? This is his second year at the university. Okay, তো এইভাবে উচ্চারণগুলো বেশি বেশি করে বলতে হবে, বুঝতে হবে, বাক্য গঠনের মাধ্যমে প্রয়োগ করতে হবে, তাহলে আর ভুল হবে না।